তো এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম, যারা যারা এখনও পর্যন্ত প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করেননি তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে নেবেন। আর ইতিমধ্যেই কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার ডেডলাইন ঘোষণা করে দিয়েছে। আর যদি আপনি এই তারিখের মধ্যে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না করেন, সেক্ষেত্রে কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের নিয়ম অনুযায়ী আপনার প্যান কার্ডটি নিষ্ক্রিয় অর্থাৎ বাতিল হয়ে যাবে। আর এই ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে কি বলা হয়েছে, পাশাপাশি আপনারা কিভাবে অনলাইন থেকে দেখবেন যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে কিনা। আর ভিডিও শুরুতে একটা কথা বলে রাখা ভালো, যারা যারা এখনও পর্যন্ত প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাননি তাদের কিন্তু পেনাল্টি অর্থাৎ ফাইন করা হয়েছে প্রত্যেকেরই। যাদের এখনও পর্যন্ত প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয়নি তারা অনলাইনের মাধ্যমে সেই ফাইন অর্থাৎ পেনাল্টিটা দিয়ে দেবেন, পেমেন্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে। তো সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো গতকাল মধ্যরাতে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু এই দুটো টুইট করা হয়েছে, একটা হলো ইংলিশে আর একটা হলো হিন্দিতে, যেখানে কিন্তু বলা হয়েছে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার যে ডেডলাইন সেটা হলো 31শে মার্চ 2023-এর মধ্যে। অর্থাৎ যারা যারা এখনও পর্যন্ত প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাননি তারা কিন্তু 31/3/2023-এর মধ্যে অনলাইন থেকে পেনাল্টি দিয়ে অর্থাৎ ফাইন দিয়ে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে নেবেন। তো বিস্তারিত বোঝানোর জন্য আমরা কি করব, এখান থেকে যে টুইটটা আছে সেই টুইটটাকে কপি করে আপনাদের বাংলায় দেখাবো। তো এখান থেকে আমরা টুইটটা কপি করে নিচ্ছি। কপি করার পর আমরা গুগল ট্রান্সলেটে গিয়ে সেখান থেকে আপনাদের বাংলায় কনভার্ট করে দেখাচ্ছি। তো এখানে আমরা সেটা পেস্ট করে দেবো, অর্থাৎ যেটা কপি করলাম টুইটটা, সেই টুইটটা পেস্ট করলে কিন্তু অটোমেটিক্যালি এখানে কনভার্ট হয়ে বাংলায় চলে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আয়কর আইন 1961 অনুসারে আধারের সাথে প্যান লিঙ্ক করার শেষ তারিখ হলো 31/3/2023। সমস্ত প্যান ধারকদের জন্য যারা অব্যাহত প্রাপ্ত বিভাগে পড়েন না, যদি প্যানকে আধারের সাথে লিঙ্ক না করা হয় তাহলে প্যান নিষ্ক্রিয় হয়ে যাবে। দেরি করবেন না, আজই লিঙ্ক করুন। আয়কর বিভাগের 1961 নিয়ম অনুসারে আধার কার্ডের সাথে pan card লিঙ্ক করার শেষ তারিখ হলো 31 মার্চ 2023 পর্যন্ত, অর্থাৎ ডেডলাইন হলো 31 মার্চ 2023 পর্যন্ত। আর এই 31 মার্চ 2023-এর আগে কিন্তু আপনারা অনলাইনে সমস্ত রকম পেনাল্টি যেগুলো আছে, অর্থাৎ যে ফাইনটা হয়েছে সেই ফাইনটা দিয়ে আধার কার্ডের সাথে pan card লিঙ্ক করিয়ে নেবেন, না হলে কিন্তু তার পরবর্তী সময় আপনাদের pan card নিষ্ক্রিয় হয়ে যাবে। তো এবার আপনারা দেখাবো যে আপনারা অনলাইন থেকে কীভাবে দেখবেন আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক আছে কিনা।
তো অনলাইন থেকে প্যান আধার লিঙ্ক দেখার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, ঠিক আছে? তো ইনকাম ট্যাক্স লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে লিঙ্ক আপনি পাবেন incometax.gov.in, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে ইনকাম ট্যাক্সের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট চলে আসবে। চলে আসার পর কিন্তু আপনারা সেখান থেকে অনেকগুলি অপশন পাবেন এবং এখান থেকে কিন্তু আপনারা pan card তৈরি করতে পারবেন। তো যেহেতু আমরা দেখব যে আমাদের প্যান কার্ডে আধার কার্ড লিঙ্ক আছে কিনা, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে লিঙ্ক আধার স্ট্যাটাস। তো এই যে লিঙ্ক আধার স্ট্যাটাস যে অপশনটা, সেই অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে। তো পেজ ওপেন হলে কিন্তু সেখানে আপনার pan card নাম্বার এবং আধার কার্ড নাম্বার দিয়ে চেক করতে পারবেন যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা। তো এখানে দেখুন তিনটে অপশন পাবেন, একটা হলো প্যান নাম্বার, একটা হলো আধার নাম্বার এবং একটা হলো ভিউ লিঙ্ক স্ট্যাটাস। তো আমরা কী করবো, প্রথমে pan card নাম্বার দেবো। pan card নাম্বার দেওয়ার পর আধার কার্ড নাম্বার দেবো, দেওয়ার পর ভিউ লিঙ্ক স্ট্যাটাস অপশনে ক্লিক করবো। তো আমরা এখানে pan card এবং আধার কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমরা প্যান নাম্বার এবং আধার নাম্বার দিয়েছি। দেওয়ার পর ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু দেখুন এখানে চলে এসেছে your PAN is already link to given Aadhaar, ঠিক আছে? অর্থাৎ আমাদের যে প্যান কার্ডটা সেটা কিন্তু আধার কার্ডের সাথে অলরেডি লিঙ্ক হয়ে গেছে। যাদের লিঙ্ক হয়নি তাদের কিন্তু অনলাইনে 500 টাকা পেনাল্টি অর্থাৎ ফাইন দিয়ে আধার কার্ডের সাথে pan card লিঙ্ক করতে হবে। যেহেতু আমাদের এখানে লিঙ্ক হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো চিন্তা করার দরকার নেই। যারা যারা এখনও পর্যন্ত করাননি, অনলাইন থেকে স্ট্যাটাস দেখে নেবেন যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা আছে কিনা। যদি লিঙ্ক থাকে সেক্ষেত্রে চিন্তার কোনো ব্যাপার নয়, যদি লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু অনলাইনের মাধ্যমে 500 টাকা পেনাল্টি ফ্রি দিয়ে প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে হবে 31 মার্চ 2023-এর মধ্যে। না হলে কিন্তু পরবর্তী সময় আপনার প্যান কার্ডটি নিষ্ক্রিয় অর্থাৎ বাতিল হয়ে যাবে। তো এই ছিল ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের আপডেট। তো আপডেটটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।